আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষার চতুর্থ চ্যাপ্টার কৃষি এবং জলবায়ু পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আজকের অধ্যায়টি যেহেতু কৃষি এবং জলবায়ু নিয়ে, সো এই অধ্যায়ে আমরা প্রতিকূল পরিবেশে কৃষি উৎপাদনের যে গুরুত্ব সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। আচ্ছা দেখো, আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, তার পাশাপাশি এটি হচ্ছে একটি নদীমাতৃক দেশ। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের তোমার বন্যা, খরা, আমাদের এই দেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে। যেমন হচ্ছে তোমার খরা, বন্যা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, জলাবদ্ধতা, বন্যা ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। আচ্ছা, তো এই প্রাকৃতিক দুর্যোগ বা এই প্রতিকূল পরিবেশে কিভাবে আমরা কৃষি উৎপাদন সঠিকভাবে করতে পারবো সে নিয়ে হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে। তো চলো আমরা ফার্স্টেই জানবো প্রতিকূল পরিবেশ কি। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে দেখো এখানে দেওয়া আছে ফসল উৎপাদনের প্রতিকূল পরিবেশ। তো আমরা ফার্স্টেই জানবো প্রতিকূল পরিবেশ কি। জলবায়ু ও পরিবেশগত উপাদান যদি স্বাভাবিক থাকে তাহলে ফসলের বৃদ্ধি এবং বিকাশও স্বাভাবিক হয়ে থাকে। তবে প্রকৃতি কি সবসময় স্বাভাবিক থাকে? না, প্রকৃতি সবসময় স্বাভাবিক থাকে না। দেখা যায় কিছু কিছু অঞ্চলে উৎপাদন মৌসুমে ফসলকে জলবায়ু এবং পরিবেশগত নানা সমস্যার সম্মুখীন হতে হয়, আর এই পুরো অবস্থাকে কি বলে? প্রতিকূল পরিবেশ বলে। তো আমরা জানলাম প্রতিকূল পরিবেশ কি। এই ধরনের অবস্থায় ফসল জৈব, রাসায়নিক এবং শারীরবৃত্তীয় পরিবর্তনের মাধ্যমে খাপ খাইয়ে নেওয়ার কি করে চেষ্টা করে, আর একেই বলা হয় ফসলের অভিযোজন ক্ষমতা। নেক্সট দেখো, জলবায়ু এবং পরিবেশের যে উপাদানগুলো ফসল উৎপাদনের জন্য প্রতিকূল পরিবেশের সৃষ্টি করে সেই জলবায়ুগত উপাদানগুলো কি কি? বন্যা বা জলাবদ্ধতা, তারপর হচ্ছে অনাবৃষ্টি বা খরা, উচ্চ তাপ, তারপর হচ্ছে নিম্নতাপ। আর পরিবেশগত যে উপাদান তার মধ্যে রয়েছে, আর পরিবেশগত উপাদানের মধ্যে রয়েছে কি কি বলতো? মাটির লবণাক্ততা, মাটিতে বিষাক্ত রাসায়নিকের উপস্থিতি এবং হচ্ছে বাতাসে বিষাক্ত গ্যাসের উপস্থিতি। বাংলাদেশের কৃষিতে প্রতিকূল পরিবেশজনিত যে সমস্যা সেটা তা অনেক আগে থেকেই ছিল, তাই না? বর্তমানে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে এই প্রতিকূল পরিবেশগত সমস্যা যেন আরও বৃদ্ধি পাচ্ছে। জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের কৃষি খাতে তিনটি আশঙ্কাজনক ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে। তাহলে দেখো কয়টি ক্ষেত্র? তিনটি। কি কি? খরা, তারপর হচ্ছে লবণাক্ততা, বন্যা ও ঘূর্ণিঝড়। এই তিনটা ক্ষেত্রে ফসলের প্রচুর ক্ষতি হয়ে থাকে। ওকে, জলবায়ু পরিবর্তনের কারণে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কি হচ্ছে? তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তারপর দেখা যাচ্ছে বৃষ্টিপাতও অনিয়মিত হচ্ছে, বোরো মৌসুমে আমন মৌসুমে খরার মাত্রা বৃদ্ধি পাচ্ছে।
বৃষ্টি নির্ভর আমন মৌসুমে সাধারণত চাষিদের সেচ দেওয়ার কোনো পূর্ব প্রস্তুতি থাকে না। খরায় দেখা যাচ্ছে ধানের ফলন হ্রাস পাচ্ছে। বরিশাল ছিল একসময় কি শস্য ভাণ্ডার, এখন সেই বরিশালে খাদ্য ঘাটতি এলাকা। মাটি ও পানির লবণাক্ততা বৃদ্ধির ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় দশ লাখ হেক্টর আমন আবাদি জমি চাষের, কত লাখ বলতো? প্রায় দশ লাখ হেক্টর আমন আবাদি জমি চাষের অনুপযোগী হয়ে পড়েছে। বাংলাদেশে প্রায় প্রতি বছর কি হয়ে থাকে? বন্যা হয়ে থাকে। এতে করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তাই না? উনিশশো আটানব্বই সালের এই দেশের যে দীর্ঘস্থায়ী ভয়াবহ বন্যা হয়েছিল সেখানে প্রায় তিন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হ্রাস পায়। তাহলে কত সালে? উনিশশো আটানব্বই সালে কত লক্ষ? প্রায় তিন লক্ষ মেট্রিক টন ধান কি পায়? হ্রাস পায় তখন বন্যায়। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় বোরো ধান পাকার সময় কি হয়ে যায়? তলিয়ে যায়। আবার দেশের মধ্যাঞ্চলের বিস্তৃত অঞ্চলে আমন ধান রোপণের সময়ও রোপণ পরবর্তী বন্যায় কি হয়? ক্ষতিগ্রস্ত হয়। তার মানে এই যে তোমার বন্যা, খরা হয়ে থাকে বা উচ্চ তাপ যা নিম্ন তাপ, এই যে ধরনের এই যে প্রাকৃতিক প্রতিকূল পরিবেশের যে সমস্যাগুলো বা এই প্রাকৃতিক দুর্যোগগুলো হয়ে থাকে, এতে তোমার কি হচ্ছে? প্রচুর পরিমাণে ফসলের ক্ষতি হচ্ছে। বন্যায়, ভয়াবহ বন্যায় দুই হাজার সাত সালের দেশে প্রায় ষাট পার্সেন্ট এলাকা পানিতে প্লাবিত হয় এবং আট মিলিয়ন হেক্টর জমির ফসল নষ্ট হয়। তাহলে কত সালে? দুই হাজার সাত সালে ষাট পার্সেন্ট এলাকা হচ্ছে প্লাবিত হয় এবং আট মিলিয়ন হেক্টর জমির ফসল নষ্ট হয়ে যায়। বন্যায় আমন ফসলের ব্যাপক ক্ষতি হয়। বন্যায় ক্ষতি কাটিয়ে ওঠার আগেই আবার আঘাত হানে হচ্ছে এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়, যার নাম কি ছিল? সিডর। এই সময় ফসলের প্রায় ক্ষতিগ্রস্ত হয় প্রায় তেরো লক্ষ টন। এছাড়া দুই হাজার চার সালে যে বন্যা হয়েছিল সেখানে প্রায় এক দশমিক তিন মিলিয়ন হেক্টর, দুই হাজার সাত সালের বন্যায় হচ্ছে আট দশমিক নয় মিলিয়ন হেক্টর জমির ফসল নষ্ট হয়। কত সালে কি পরিমাণে ক্ষতি হয় এবং ফসল নষ্ট হয় সে সম্পর্কে তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে, এগুলো হচ্ছে অবজেক্টিভে আসে। আচ্ছা, নেক্সট দেখো, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং নোয়াখালী জেলায় ব্যাপক বন্যা কবলিত হয়। বাংলাদেশ যেহেতু একটা জনবহুল দেশ, প্রচুর পরিমাণে জনসংখ্যা, কিন্তু প্রতি বছর অন্তত এক পার্সেন্ট হারে আবাদি জমি কি হচ্ছে? কমে যাচ্ছে। এক দশমিক উনচল্লিশ হারে জনসংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়ছে কিন্তু আমাদের আবাদি জমি কমে যাচ্ছে। তার কারণ কি? মানুষ হচ্ছে দেখা যাচ্ছে তোমার ঘর বাড়ি ঘরবাড়ি বিভিন্ন কলকারখানা তৈরি করছে, কি কেটে? গাছপালা, তারপর হচ্ছে বন জঙ্গল কেটে মানুষ হচ্ছে ঘরবাড়ি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আসবাবপত্র, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের কলকারখানা, রাস্তাঘাট এগুলো তৈরি করছে। এতে করে কি হচ্ছে? তোমার আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে। অন্যদিকে প্রতিকূল পরিবেশের মোকাবেলাও করতে হচ্ছে। এমত অবস্থায় বর্ধিত জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে আমাদের প্রতিকূল পরিবেশে ফসল উৎপাদনের কলাকৌশল সম্পর্কে অবশ্যই জানতে হবে। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, খরা অবস্থায় ফসল উৎপাদনের কৌশল। ফসল উৎপাদনের প্রাকৃতিক যে বিপত্তি রয়েছে তার মধ্যে খরা হচ্ছে অন্যতম। বাংলাদেশে প্রায় সব মৌসুমেই ফসল হচ্ছে খরায় কবলিত হয়। খরা অবস্থায় তখনই বিরাজ করে যখন কোনো একটা নির্দিষ্ট মৌসুমে বৃষ্টিপাত কম হয়। খরা মানে কি? খরা মানে হচ্ছে তোমার বৃষ্টিপাত কম হবে, তাই না? বৃষ্টিপাত হবে না, এতে করে মাটির যে রসে, মাটিতে যে পানির ঘাটতি দেখা দিবে, মাটিতে রসের ঘাটতি দেখা দিবে, ফলে গাছের যে স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশ সেটা কি হবে? ব্যাহত হবে। এই অবস্থাকে বলা হয় খরা কবলিত অবস্থা। এই খরার কারণে ফসলের প্রায় পনেরো থেকে নব্বই ভাগ ফলন হ্রাস পেতে পারে। খরা কবলিত অঞ্চলে উপযুক্ত ব্যবস্থাপনার মাধ্যমে ফসল চাষ করলে লাভজনকভাবে ফসল উৎপাদন করা যায়। নিচে হচ্ছে সেই ব্যবস্থাপনা কি বা এই খরা কবলিত অবস্থায় কিভাবে আমরা হচ্ছে ফসল উৎপাদন করব তা নিয়ে হচ্ছে আলোচনা করা হয়েছে। খরা কবলিত অবস্থায় উপযুক্ত ব্যবস্থাপনার মাধ্যমে আমরা কিভাবে ফসল চাষ করে লাভবান হতে পারবো সে নিয়ে হচ্ছে আলোচনা করা হয়েছে। তো তো ফার্স্টে দেখো, উপযুক্ত ফসল বা ফসলের জাত ব্যবহার করা, অর্থাৎ খরা শুরু হওয়ার আগে আমাদের কি করতে হবে, ফসল তোলা যাবে এমন জাতের ফসল অবশ্যই কি করতে হবে, চাষ করতে হবে, যেন খরা হওয়ার আগে আমরা সেই ফসলটাকে কি করতে পারি, তুলে ফেলতে পারি। যেমন হচ্ছে আমন মৌসুমে বিনা ধান সাত, ব্রিধান হচ্ছে তেত্রিশ, যেটা এক মাস আগেই পেকে যায়, ফলে সেপ্টেম্বর অক্টোবর মাসে খরা থেকে ফসল রক্ষা করা যায়। আবার আমন মৌসুমে তোমার ব্রিধান ছাপ্পান্ন, ব্রিধান সাতান্ন, যেমন স্বল্পায়ু জাত, যেমন হচ্ছে একুশ থেকে তিরিশ দিন খরা সহ্য করতে পারে। তো এগুলো আমরা কি করতে পারি, এই সময় কি করতে পারি, চাষ করতে পারি। বিজয়, প্রদীপ, সুফি হলো গমের তিনটি খরা সহনশীল জাত। তো দেখো গমের তিনটি খরা সহনশীল জাত কি কি, বিজয়, প্রদীপ এবং হচ্ছে সুফি। খরাপ্রবণ এলাকায় আগাম জাতের আমন চাষ করে ফসল কাটার পর জমিতে রস থাকতেই ছোলা, মসুর, খেসারি, সরিষা তিল ইত্যাদি খরা সহনশীল ফসল চাষ করে একটি অতিরিক্ত ফসল। কুল গাছ খরা সহনশীল বলে এইসব অঞ্চলে কুল বাগানও করা যেতে পারে। ওকে, সো এই খরার টাইমে আমরা যেই যেই ফসলগুলো উৎপাদন করতে পারবো সেই সম্পর্কে হচ্ছে এখানে বলা হয়েছে। আচ্ছা, নেক্সট দেখো, মাটির ছিদ্র নষ্টকরণ। খরাপ্রবণ এলাকায় বৃষ্টির মৌসুম শেষ হওয়ার পর মাটিতে জো আসার সাথে সাথে অগভীর চাষ দিয়ে রাখতে হবে। এতে মাটির উপরিভাগের সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে, ফলে সূর্যের তাপে মাটির রসও কি হবে না, শুকিয়ে যাবে না। নেক্সট দেখো, অগভীর চাষ। জমি চাষের সময় মাটির আর্দ্রতা কম মনে হলে জমিকে হালকা চাষ দিতে হবে। প্রতি চাষের পর মই দিয়ে মাটিকে আটসাট অবস্থায় রাখতে হবে, এতে মাটির পানির কি হবে, সাশ্রয় হবে। জাবরা প্রয়োগ, মালচিং। শুকনা খড়, লতাপাতা, কচুরিপানা দিয়ে বীজ বা চারা রোপণের পর মাটি ঢেকে দিলে সেখানে রস কি থাকে, সংরক্ষিত থাকে, কারণ সূর্যের তাপে পানি বাষ্পে পরিণত হতে পারে না। অনেক দেশে কালো পলিথিনও ব্যবহার করা হয়, এতে আগাছার উপদ্রবও কম হয়। নেক্সট দেখো, পানি ধরা। যে অঞ্চলে বৃষ্টি খুব কম হয় সে অঞ্চলে বৃষ্টির মৌসুমে জমির বিভিন্ন স্থানে ছোট ছোট নালা বা গর্ত তৈরি করে রাখা হয়। এর ফলে পানি গড়িয়ে জমির বাইরে চলে যেতে পারে না। পানি সংরক্ষণের এই পদ্ধতিকে কি বলে, পানি ধরা বলে। বৃষ্টির মৌসুম শেষে সাথে সাথেই জমি চাষ দিয়ে ফসল বুনে সংরক্ষিত এই পানি সফলভাবে কি করা যায়, ব্যবহার করা যায়।
আঁচড়ানো, মাটির রস দ্রুত শুকিয়ে যেতে থাকলে বীজ গজানোর পরপরই মাটির উপর হালকা করে আঁচড়ে দিলে মাটির ভেতরে রস কি থাকে, সংরক্ষিত থাকে। নেক্সট দেখো সারির দিক পরিবর্তন, অর্থাৎ খরাপ্রবণ এলাকায় সূর্যালোকের বিপরীত দিকে সারি করে ফসল লাগানো উচিত, মানে সূর্য যেদিকে ঠিক তার বিপরীত দিকে কি করতে হবে, ফসল সারি করে লাগাতে হবে। এতে গাছ একটু বড় হলে ফসলের ছায়া দুই সারির মাঝে পড়ে, ফলে মাটিস্থ পানির যে বাষ্পীভবন সেটা কম হবে, অর্থাৎ পানিটা বাষ্পীভূত হবে না এবং পানির অপচয় কী হবে, কম হবে এবং তোমার পানিটা হচ্ছে মাটিতে জমা থাকবে। নেক্সট দেখো জৈব সার ব্যবহার, জমিতে বেশি করে যদি জৈব সার ব্যবহার করা হয় তাহলে মাটির গঠন কি হবে, উন্নত হবে এবং মাটি কি হয়, ঝুরঝুরে হয়, ফলে মাটির পানি ধারণ ক্ষমতাও বেড়ে যায়। সো এক একটা প্রতিকূল পরিবেশে কিভাবে আমরা হচ্ছে ফসল উৎপাদন করব সে সম্পর্কে হচ্ছে আলোচনা করা হয়েছে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।